সো ফাইনালি বন্ধুরা, দাড়ি মাড়ি কেটে শেভ হয়ে ডিউটিতে চলে এসে কাস্টমারের সামান এখন নামাতেছি। একটা রুমে কাস্টমারের সামান লয়ে আইছি। তো আমার একটা দেশিরে বলছি সামান রুমে লয়ে আইতে, ও লয়ে গেছে নিচে। কাস্টমার, এটা হচ্ছে পুরাতন কাস্টমার, পুরাতন কাস্টমারের এখন ও আসবে কিছুক্ষণের মধ্যে রুমে। ওর সামান ছিল স্টোরে। এই হচ্ছে সামান, এটা হচ্ছে কিচেন। কিচেনের মধ্যে এটা রাখি। কাস্টমার, এটা হচ্ছে কিচেন। কিচেনের গোল টেবিল সব আছে, সব কিছু সেরকম সিস্টেম করা আছে। ফিরাস আছে, ফিরাস একটা ফিরাস দেওয়া লাগবে নিচে, ঘুমানোর লোক একটা বেডও দেওয়া লাগবে। দেখে একটা বেড দেখে আমি বেড লয়ে আসি। এই এটা হচ্ছে ফ্লোর, ফ্লোরে আমি এখন হাঁটি। এদিকে সব রুম আছে, রুমে সব কাস্টমার আছে। তো এখন ফ্লোরে আমি যাই, একটা নিচে একটা বিছানা লাগে, একটা ফেরাস দেওয়া লাগবে যখন ঘুমাই। ফেরাস তো আছে অলরেডি, বাস ফেরাসের একটা কভার লয়ে আসতে হবে। একটা কভার লয়ে আসি। একটা এটা হচ্ছে একটা এমার্জেন্সি সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি এখন স্টোরে যাব। স্টোর থেকে ফেরাসের জন্য কভার লয়ে আসবো, মানে নিচে যেটা হয় এক্সট্রা বেড, ওই জন্য এগুলো নিবে কাস্টমারে। এক্সট্রা বেড একটা নিয়ে আসি, কভার নেবে। এটা হচ্ছে ফাইনালি আমি স্টোরে চলে আসলাম। স্টোরে এসে এখন স্টোরটা লক আছে, লকটা এখন আমার কাছে খুলতে হবে। সবই অনেক হয়ে গেছে তো এগুলো চেঞ্জ করতে হবে। লকটা কিছুদিন আগে খারাপ হয়ে যাওয়ার জন্য সমস্যা হয়ে পড়েছিলাম। এই যে স্টোর, স্টোরে সব কিছু সামান আছে এখানে। এই হচ্ছে একটা কভার নিলাম বালিশের, আর একটা একটা কভার নেই, এটা হচ্ছে সিটের কভার। কভার দুটো নিয়ে যাই, কাস্টমার রুমে সেট করা লাগবে।
আজকে সকালে এসে ডিউটি একটা কাজ দিয়েছে। যারা হোটেলে কাজ করো তাদেরকে সব কাজ করা লাগে প্রধানত, তো আমিও করি, আমার একটা দোস্ত আছে ও করে, একসাথে আমরা কাজ করি। তো এখন চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে, লিফট আছে ওই সাইডে। এখান থেকে আমি একটা কভার আর একটা ব্ল্যাঙ্কেট নিলাম আর একটা বালিশ নিলাম। এই যে দেখতে পাচ্ছি এক্সট্রা একটা বেডশিট, এই বালিশটা দিতে হবে। সো আমি এখন দিতে যাই কাস্টমারকে। এটা কাস্টমার এখন আসে না, মানে আসবে কিছুক্ষণের মধ্যে। তো রুমটা এখন খুলতে হবে। রুম হচ্ছে চাবি সিস্টেম, কার্ড সিস্টেম না এখানে। আগে যেখানে কাজ করতাম সেখানে ছিল কার্ড সিস্টেম, বাট এখানে চাবি সিস্টেম। সে এখন নাই, এখন আসবে। তার সামানগুলো রেখে দিয়েছি, একটা এক্সট্রা বেডও দিয়ে দিলাম। বেডটা একটু সেট করে দিই, তাহলে মনে হয় ভালো হবে। বেডটা একটু সেট করে দিই, বালিশটা লাগিয়ে দিই। এই যে বালিশের কভার দেখতে পাচ্ছি, বালিশের কভারটা এরকম লাগানো, এইভাবে লাগাই। তারপরে এটা হচ্ছে সিট, এটা এক্সট্রা বেড দিয়েছি তো এই বেডে লাগিয়ে দিই কাস্টমার, এইভাবে লাগিয়ে দিলাম।
এইভাবে এটা হচ্ছে এক্সট্রা সিট একটা। তোমরা যখন যে কোনো হোটেলে যাবে সব জায়গাতেই এক্সট্রা বেড নাও, তো একটা রুমে দুটো একটা বেড আছে, বড় বেড, সেখানে ধরো লোক বেশি, সেখানে একটা বেড নিতে পারো। সেক্ষেত্রে চার্জ আমাদের হোটেলে সেরকম চার্জ করে না, দেয় একটা দুটো দেয়, এগুলো দেওয়া লাগে এই আর কি। তো ফাইনালি আমি এক্সট্রা বেড একটা দিয়ে দিলাম। এই হচ্ছে এক্সট্রা বেড একটা, নিচে যারা ঘুমাবে আমি এখানে রেখে দিলাম। তো এসিটা চালু করে দেই, যেহেতু রুমটা একটু ঠান্ডা থাকবে। এই হচ্ছে উইন্ডো এসি চালু করে দিলাম, রুমটা একটু হালকা ঠান্ডা থাকবে। তো আমি এখন জাস্ট লাইট একটা বন্ধ করে দিলাম, একটা চালু থাক। আর ঠিক আছে, সব ফ্যানটা চালু করে দিই। হ্যাঁ, এক্সিট ফ্যানটা চলছে না ওয়াশরুমে, এক্সিট ফ্যানটা চালু করে দিলাম। আর হিটার হিটারটা চালু আছে, গরম পানি হিটারটা চালু আছে। ওকে, তা আমি এখন নিচে চলে যাই। রুমটা বন্ধ করে দিলাম। তো চাবি চাবিটা নিয়ে নিয়ে নিচে রেখে দিই, মানে কাস্টমার আইলে সে বুক করবে, মুদিকে বলে দেয়। তো এটা আমি লিফটের কাছাকাছি চলে এলাম, লিফটটা প্রেস করলাম, লিফটটা এখন আইতেছে। হ্যাঁ, লিফটটা চলে এসছে। লিফটটা অনেকটা সুন্দর লিফট, চারিদিকে একরকম কাঁচের মতো সিস্টেম করা আছে, কাঁচ লাগা আছে ফ্রন্টে, সব কিছু দেখতে পাওয়া যায় চারিদিক থেকে, তোমার ওপর নিচে অবধি। তা লিফটে এসে আমি এখন নিচে প্রেস করলাম, আর নিচে যাইতেছি, ওদেরকে চাবি দিতে হবে। চলে এসেছি। মুদির তো বাইরে সিগারেট খায়, এই যে তারা এখন বলতে হবে। আমাদের هذا two one four customer easy
هلا. إيه، معلوم معلوم كلام محمد.
انا ركب اغراض معلوم.
ركب اغراض غرفة.
ايوه ايوه اغراض هو فوق موجود مسودة اول انا ركبه غرفة وهو يجي انت على طول ايجار على طول يعطي مفتاح.
إيه. إيه.
اوكي
آه خلاص، يعني ياخذ فلوس بعدين يعني. إيه أوكي.
كل شيء تمام فوق
خلاص اغراض فوق ها.
غرفة.
إيه خلاص.
তো আমি ওটা আরবিতে মুদিরকে বুঝিয়ে দিলাম, কাস্টমারের সব সামান আমি রেখে দিয়েছি রুমে। তো কাস্টমার এলে তার চাবি দিয়ে বুক করে দিয়ে দিস, এই আর কি।
এটা হচ্ছে কাউন্টার। কাউন্টারে আমি স্টোরের চাবিটা এখানে রেখে দিলাম, কাস্টমারের চাবিটা রেখে দিলাম। তো আমি এখন দেখি সকালে কিছু নাস্তা করি না, কিছু করা লাগবে নাস্তা। এখানে এটা হচ্ছে আমার একটা একটা জায়গা ছোট্ট, যেখানে আমি প্রত্যেক দিন বসি, রেস্ট করি ডিউটির পরে। কিছু টাইম বিরতি থাকলে আমি এখানে কফি শপে বসি। এই হচ্ছে আমার চেয়ার, এই হচ্ছে পানি, কার্টুন, এই হচ্ছে চেয়ার, আমি চেয়ারে বসে থাকি। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, দোয়া করবে। খোদা হাফেজ, ইয়ালা মাসালাম।